রোমানিয়া, ডেনমার্ক, ক্রোয়েশিয়া বিভিন্ন দেশ থেকে আপনার TRC কার্ড নিয়ে ইটালিতে আসলে এটাকে চেঞ্জ করা যায় কিনা বৈধভাবে, এই ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো মোস্তফা শিকদার ভাই রোমানিয়া থেকে বেশ কয়েকবার কমেন্টস করছে, তারপরে কিছুদিন আগে ডেনমার্ক থেকে কমেন্টস করছে, বা বিভিন্ন দেশ থেকে আপনি কমেন্টস করে যে তারা TRC কার্ড নিয়ে ইউরোপের আওতাভুক্ত যে দেশগুলো আছে তারা আসলে সেই দেশের TRC কার্ড নিয়ে ইটালিতে আসলে এটা বৈধভাবে চেঞ্জ করা যায় কিনা, এই ব্যাপারটা বেশ কয়েকবার আমাকে কমেন্টস করে মানে রিকোয়েস্ট করছে কথা বলার জন্য। আমি এর আগেও আপনার আমার চ্যানেলে যদি আপনি ঘুরে আসেন দেখতে পারবেন যে এই ব্যাপারটা আমি এর আগেও কথা বলছি সত্যি কথা বলতে। তো এবারও আবারও আসলাম তাদের রিকোয়েস্টের কারণে কথাগুলো বলতে। তো সত্যি কথা বলতে কি, এই কিছুদিন আমি তাদের অপেক্ষা করতে বলছিলাম যে বেশ কিছু ডকুমেন্ট আমার জরুরি ছিল, তো আমি যতটা সম্ভব ম্যানেজ করার চেষ্টা করছি, বেশ কিছু এখনো বাকি আছে, তারপরও তাদের অপেক্ষা না রেখে ভাবলাম যে কিছু কথা তাদের জন্য বলি। তো যাই হোক, এই যে প্রক্রিয়াটা আপনার রোমানিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, ডেনমার্ক বলেন, যে কোনো আপনার ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশ থেকে আপনার আইসা অন্য কোনো দেশে আপনার সেটেল হওয়ার জন্য সেই দেশের TRC কার্ডটা চেঞ্জ করার প্রক্রিয়াটা নতুন না ভাই। এই প্রক্রিয়াটা বহুদিন আগে, দীর্ঘ মানে সময়ের আগে থেকে এই জিনিসটা চলতেছে সত্যি কথা বলতে। কিন্তু সেই প্রক্রিয়াটা, সঠিক প্রক্রিয়াটা কি, যেরকম ধরেন অনেক লোক আমাদের এখানে যারা, আমি এর আগে আমি তো প্রায় 20 বছর যাবত ইটালিতে থাকি, এর আগে এখানে আমি আসার পরে দেখছি যে কিছুদিন পরে তারা ইটালি থেকে অনেকে জার্মান গিয়ে ফ্রান্স গিয়ে সেটেল হয়েছে। তাদের আপনি এখানে যে পেরমেসো সৌজন্য ছিল সেই পেরমেসো সৌজন্যটা চেঞ্জ করে ওইখানে জার্মানের তারপর ফ্রান্সের ডকুমেন্ট নিয়েছে তারা। কিন্তু এখানে একটা কথা ছিল কি জানেন, এই প্রক্রিয়াটা সবসময় চলমান। এই প্রক্রিয়াটা সঠিক পন্থাটা হলো আপনার যেই দেশের থেকে আপনি আসেন না কেন সেই দেশের আপনার লং টার্ম স্টে পারমিট বা 5 বছরের মিনিমাম 5 বছরের যদি আপনার TRC কার্ড থাকে, সেই ক্ষেত্রে হয় কি ইউরোপের যে কোনো দেশে আপনি চেঞ্জ করতে, কনভার্ট করতে খুব ইজি হয় জিনিসটা। এটা একটা লিগ্যাল প্রক্রিয়া যে যদি আপনার TRC কার্ডটা যেরকম ধরেন আপনার রোমানিয়া, ডেনমার্ক, ক্রোয়েশিয়া যে কোনো দেশের আপনার যদি 5 বছর মেয়াদি যদি TRC কার্ডটা থাকে, সেই কার্ডটা আপনার অন্য কোনো দেশে আসলে যখন কাজের পারপাস আপনি কাজের কন্ট্যাক্ট পাবেন, যদি ভাগ্য ভালো থাকে আপনি একটা কাজ পেয়ে যান, সেই ক্ষেত্রে হবে কি আপনার TRC কার্ডটা চেঞ্জ বা কনভার্ট করতে খুব ইজি হবে। এটা প্রক্রিয়াটা নর্মাল, তাদের একটা লিগালটা নর্মাল প্রক্রিয়া যে আপনি ওই দেশে লিগালভাবে 5 বছর মতো আসেন, এখানে আসছেন, এখানে আপনার ভালো লাগছে, সেই দেশে আপনার কাজ পেয়েছেন, সেই দেশে আপনি থাকতে চান, তার এগেনস্টে তখন আপনি এটা কনভার্ট করতে পারবেন। কিন্তু আপনি গত 1 বছর যাবত এই জিনিসটা নিয়ে বেশ অনেক কথা হয়েছে, আমিও বেশ কিছু কথা বলছি। <clears throat> আমি অবশ্য এটা একটা সঠিক প্রুফ দেওয়ার জন্য আমাকে যে কমেন্টস করছে যে ছেলেটা আপনার কনভার্ট করার জন্য যে ফিঙ্গারপ্রিন্ট ডেট পাইছে এবং সে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, আমাকে কমেন্টস করছিল, কিন্তু আমি কমেন্টসটা খুঁজে পাইতাছি না। এটা অনেকদিন আগের, তো আমি অনেক চেষ্টা করলাম খুঁজে পাওয়ার জন্য, কিন্তু আসলে তাহলে আমি যদি কমেন্টসটা আপনার স্ক্রিনে দিতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কিছু লোক আপনার আইসা 2 বছর 1 বছর মেয়াদি TRC কার্ডও চেঞ্জ করছে কিছু কিছু শহরে, এটা আপনি মিলানোতে কিছু শহরে, কিন্তু তারপরে তারা আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আমার কাছে এই জাতীয় কোনো আপডেট নাই তারা আদৌ সৌজন্য পাইছে কিনা। অবশ্যই যেহেতু আপনার ফিঙ্গারপ্রিন্টটা প্রক্রিয়ায় গেছে, কোনো না কোনো প্রক্রিয়া তারা আপনার এটা চেঞ্জ করতেই পারছে, এটা সত্যি কথা, যেটা এটা মিথ্যা না। কিন্তু আপনি পারবেন কিনা এটা আপনি এটা দ্বিধাদ্বন্দ্ব থাকতে হবে যে আপনার 2 বছর 1 বছর মেয়াদে TRC কার্ড নিয়ে ইটালিতে আসলে এটা কনভার্ট করা সম্ভব কিনা। এটা আসলে সঠিকভাবে 100% বলা যাবে না। কোনো কোনো শহরে গ্রহণ করতেছে, কোনো কোনো শহরে গ্রহণ করতেছে না। অনেকে আসতেছে রিস্ক নিয়ে যায় ইসা, তারা আপনি কনভার্ট করার জন্য তারা আবেদন করছে আপনি কস্তুরাতে মানে থানাতে, তারা যে আপনার এই TRC কার্ডটা চেঞ্জ করতে চান। কিন্তু সঠিক পন্থাটা হলো আপনার 5 বছর, 5 বছর নিচে যদি থাইকা থাকে, কোনো কোনো শহর গ্রহণ করছে, কোনো কোনো শহর গ্রহণ করে নাই। যেরকম ধরেন একটা ছোট্ট একটা এক্সাম্পল বলতে, আমার খুব কাছের লোক আইসা আমাকে ফোন দিছে যে ভাইয়া আমি তো ইটালিতে আছি। তখন আমি জিজ্ঞেস করলাম যে তুমি কোন দেশ থেকে আসছো? সে বুলগেরিয়া থেকে আসছে। বুলগেরিয়া থেকে আসার পরে সে একটা লয়ারের শরণাপন্ন হয়েছে। লয়ারের শরণাপন্ন হওয়ার পরে বলছে আমি TRC কার্ডটা 1 বছর মেয়াদি সে পাইছে, সেই TRC কার্ডটা 1 বছর বা 2 বছর এরকম একটা হবে চেঞ্জ করতে চাইতেছে। তখন এটা আপনি গ্রহণ করে নাই। এটা আপনার ভেনিসের ম্যাস্ত্রে শহরে, ম্যাস্ত্রে শহর থেকে সে লয়ারের মধ্যে আবেদন করছে, বুলগেরিয়া থেকে তাকে বলছে না এটা তোমাকে একটা চেঞ্জ করা যাবে না। তো বুলগেরিয়া, রোমানিয়া, ডেনমার্ক যেটাই বলেন না কেন, যদি এমনও হইতে পারে যে আপনি 2 বছর মেয়াদে আপনার TRC কার্ড নিয়ে আসেন তো আপনাকে চেঞ্জ করতে পারলেন না। কিন্তু যদি চেঞ্জ করতে না পারেন তখন আপনার ওয়েটা কি এখানে থাকার জন্য বৈধভাবে যদি আপনি হিসাব করছেন, সেই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয় কি জানেন, আপনার পলিটিক্যাল অ্যাজেল মারে। পলিটিক্যাল অ্যাজেল মানে এটা না যে আপনার রাজনৈতিক আপনি আশ্রয় নেবেন, এটা একটা কথাটা বলার মতন ইজি হয়ে যায়। পলিটিক্যাল অ্যাজেল, পলিটিক্যাল অ্যাজেলটা বললে আপনার চিনতে সুবিধা হবে, বুঝতে সুবিধা আপনি আসলে পন্থাটা কি। এই পলিটিক্যাল অ্যাজেলটা এমন হয়তো আপনার পারিবারিক ঝামেলা, যে আপনি একটা এলাকায় থাকেন, সে এলাকায় আপনার বেশ কিছু মানুষের, স্থানীয় মানুষের ঝামেলা হয়েছে, জমি জমি ঝামেলা হয়েছে, বা আপনি কিছুটা ব্যবসা করতেছিলেন, সে ব্যবসার ক্ষেত্রে ব্যবসা লস খেয়ে গেছেন, যা কিছু টাকা ছিল সেটাতে আপনি রোমানিয়া, ডেনমার্ক বা ক্রোয়েশিয়া আইসা পড়ছেন, কিন্তু ওইখানে আপনি ভালো জব পাচ্ছেন না, কিন্তু আসছেন লিগ্যাল ওয়েতে। সেই ক্ষেত্রে আমি ইটালিতে থাকতে চাই, ইটালিতে কাজের পারমিশন চাই, ইটালিতে স্টে পারমিশন চাই। সেই ক্ষেত্রে পলিটিক্যাল এজেন্টটা মারলে আপনি এই পলিটিক্যাল এজেন্টটা শুরু হয়ে যায়। প্রথম অবস্থায় হয়তো আপনাকে 6 মাসের কাগজ দিবে, 6 মাসের কাগজ পাওয়ার পরে আপনি কাজের পারমিশন নিয়ে মানে সরি কাজ খুঁজে যদি একটা কাজ পেয়ে যান, সেই কাজের পারপাস আপনার কাগজটা নর্মাল হয়ে যাবে আস্তে আস্তে। যেরকম আমার পরিচিত একজন হয়েছে, আপনার গ্রিস থেকে আসছিল, গ্রিস থেকে এসে পলিটিক্যাল এজেন্ট মারছে, কমিশন যখনই বসে তখন সে একটা কাজ খুঁজে পাইছে। সে কাজ খুঁজে পাইছে, সত্যি কথা বলতে কি আমাদের কোম্পানির কাজটা খুঁজে পাইছিল, এই জন্য আমি ভালো করে জিনিসটা জানতে পারছি। সে আমাদের কোম্পানিতে কাজ পাওয়ার পরে সে কোস্তুরাতে গেছে, উকিলের মাধ্যমে বলছে যে আমি কাজ পাইছি, এখন আমি কাজের পারপাস দিয়ে কাগজটা রিনিউ করতে চাই। যখনই কাজের পারপাস দিয়ে কাগজটা রিনিউ করতে দিচ্ছে, তখনই প্রথম অবস্থায় আপনার স্পেশাল প্রোটেকশন একটা কাগজ দিছে। স্পেশাল প্রোটেকশনের কাগজ দিয়ে সে কিন্তু পলিটিক্যাল এজেন্ট মানুষ কিন্তু দেশে যাওয়ার কোনো নিয়ম নাই। সে কিন্তু ছেলেটা ছিল পাকিস্তানে, সে কি করছে সেই স্পেশাল প্রোটেকশনের কাগজ কিন্তু দেশে গেছে। এটা কিন্তু এখন আর কোনো ঝামেলা নেই যে স্পেশাল প্রোটেকশনের কাগজ দিয়ে দেশে যাবে না, স্পেশাল প্রোটেকশনের কাগজ দিয়ে দেশে যেতে পারবে। তো আমি জিজ্ঞেস করলাম যে এখন স্পেশাল প্রোটেকশনের কাগজের পর তোমার এখন প্রক্রিয়াটা কি? বলে যে এরপরে যখন আমি রিনিউ করবো 2 বছর পর, যখন আমার সময়টা রিনিউ করো, তখন আমি যখন কাগজের সব কিছু আপডেট দেবো, তখন টোটালি এটা লাভর সুবর্ধন্ত হয়ে যাবে, একেবারে টোটালি একটা নর্মাল পারমিশন সৌজন্য হয়ে যাবে। এটা আর কোনো ঝামেলা থাকবে না, যে আগের যে ঝামেলাগুলো ছিল সব দূর হয়ে যাবে। এখন বাকি থাকলো তার কমিশনটা। কমিশনটা যাওয়ার পরে সে একটা আবেদন করবে আপনার উকিলের মাধ্যমে যে আমি আর কমিশন চাচ্ছি না, আমার এখানে পেমেন্ট সুযোগ নর্মাল হয়ে গেছে, তুমি আগেরটা ক্যান্সেল করে দাও, একটা সামথিং একটা অ্যামাউন্ট দিয়ে সেটা ক্যান্সেল করা যায়। তো যারা আপনারা ভাবতেছেন যে আপনি রোমানিয়া থেকে, ডেনমার্ক থেকে, ক্রোয়েশিয়া থেকে আসবেন, এমন যদি হয় যে ওইখানে ভালো আছেন তাহলে আসার প্রয়োজন নেই। এমন যদি হয় যে আপনি এখানে একেবারে থাকতে চাচ্ছেন না, আপনি আত্মীয় সব কিছু এখানে আছে, আপনি এনি আপনি ইটালিতে সুইচ করতে চান, সেই ক্ষেত্রে আপনি রোমানিয়া, ডেনমার্কে, ক্রোয়েশিয়ার, যে কোনো দেশের TRC কার্ড নিয়ে আসতে পারেন, যদি আসার পর আবেদন করতে পারেন, আবেদন করার পর যদি কোনো কারণে যদি আপনার 5 বছর নিচে থাকে, আপনি TRC কার্ড যদি সেটা কনভার্ট করতে না পারেন, তাহলে আপনি আলটিমেটলি আপনার কাছ থেকে কিন্তু আপনার পলিটিক্যাল অ্যাজাইলামের একটা অপশন থাকবে। সেই অপশনটাতে কিন্তু আপনি ইচ্ছা করলে এখানে সব কিছু করতে পারবেন। যেরকম তো আপনি এখানে কাজ করতে পারবেন, এখানে আপনি বাড়ি কিনতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, পোস্ট অফিস অ্যাকাউন্ট খুলতে পারবেন, এখানে আপনি ফ্যামিলি আনতে পারবেন, এভরিথিং আপনি ঘর ভাড়া নিতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, সব কিছু করতে পারবেন না। কিন্তু শুধু আপনার ওই পলিটিক্যাল অ্যাজাইলামের মোটিভটা যতদিন পর্যন্ত চেঞ্জ না হয় ততদিন পর্যন্ত আপনি দেশে যেতে পারবেন না। শুধু একটাই একটা ঝামেলা থাকে জায়গা, যখন এটা আপনার মোটিভটা চেঞ্জ হয়ে যাবে, আপনার কাজের কন্ট্রাক্ট দিয়ে যখন নর্মাল সুযোগটা পেয়ে যাবেন, স্পেশাল প্রোটেকশন, বা তারপর 2 বছর পর যখন নর্মাল হবে, তখন কিন্তু আপনি পুরোপুরি স্বাধীন হয়ে গেলেন গা। আপনার দেশে যাওয়া থেকে শুরু করে সব কিছু এভরিথিং আপনি করতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। তো মোস্তফা শিকদার ভাই, আমি হয়তো বা জিনিসটা আপনার উত্থাপন করার চেষ্টা করছি যে আপনি হয়তো আশায় ছিলেন যে 2 বছর কাগজ দিয়ে হয়তো আমি চেঞ্জ করতে পারবো। এটা আমি 100% শিওর বলতে পারবো না যে আপনি 2 বছর TRC কার্ড চেঞ্জ করতে পারবেন, কিন্তু 100% এটা বলতে পারি, ইটালি এমন একটা দেশ, মানবতার দেশ, এখানে আসলে আপনাকে কেউ ফিরাই দিবে না। কোনো না কোনো হয়তো আপনার কাগজটা এলিভেন্থ আওয়ার করতে পারবেন, বাট আপনার মাথায় রাখতে হবে যে এই সময়টা আমার স্ট্রাগল করতে হতে পারে। এমন হতে পারে আপনার যে টাকা নিয়ে আসছেন সেটা নিয়ে আপনি 6 মাস বসে খাইতে পারে, 1 বছর বসে খাইতে হতে পারে। এমন হতে পারে আপনার প্রথম অবস্থা কাজ না হতে পারে, এমন হতে পারে আপনার ঝামেলা থাকতে পারে। কিন্তু যারাই আপনার রোমানিয়া, ক্রোয়েশিয়া, ডেনমার্ক থেকে আসবেন, অবশ্যই ইটালিতে এমন কোনো আপনার কাছের আত্মীয় থাকতে হবে, কাছের বন্ধু থাকতে হবে যে আপনাকে সাহায্য করবে। কেমন সাহায্য? আপনাকে থাকার একটা শেল্টার দেবে, আপনার কাজ খুঁজে দেবে। থাকার শেল্টার বলতে আমি এইটাই বুঝাচ্ছি, কাগজ কলমে থাকা শেল্টার দেবে। যেমন আপনার হসপিটালিতে লাগতে পারে, আপনার একটা আলোচনা লাগতে পারে, সেরকম যদি লোক আপনাকে সাহায্য করতে পারে তাহলে অবশ্যই আপনি ইটালিতে সুইচ করতে পারেন, নির্দ্বিধায় সুইচ করতে পারেন। যদি স্ট্রাগল সময়টা আপনি দিতে পারেন তাহলে অবশ্যই আপনি কামিয়াব হবেন। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।